নমস্কার বন্ধুরা, Itihaser Itikathaর নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত। আমাদের সনাতন হিন্দু ধর্মে মা লক্ষ্মী হলেন ধন সম্পদ সুখ শান্তি সমৃদ্ধি দেবী। বাঙালি গৃহস্থরা প্রত্যেক বৃহস্পতিবারে মা লক্ষ্মীর সাপ্তাহিক পুজো করে থাকেন। বৃহস্পতিবার শুধুমাত্র মা লক্ষ্মী নয়, দেবগুরু বৃহস্পতির সঙ্গেও যুক্ত এবং মা লক্ষ্মীকে কোনো কোনো স্থানে বৃহস্পতির প্রতীক হিসেবে মনে করা হয়। তাই সংসারে সুখ শান্তি সমৃদ্ধি বজায় রাখতে বৃহস্পতিবারে বাঙালি হিন্দুরা মা লক্ষ্মীর সাপ্তাহিক আরাধনা করে থাকেন। আজকের পর্বে আমরা জানব বৃহস্পতিবারে মা লক্ষ্মীর পুজো করার নিয়ম কি, কোন নিয়মগুলো আমাদের পালন করা উচিত। আসুন জেনে নেওয়া যাক। শাস্ত্র বলছে দেবী লক্ষ্মী হলেন বড়ই চঞ্চলা, তাই সঠিক নিয়মে এবং সঠিকভাবে মা লক্ষ্মীর আরাধনা করতে হয়, না হলে মা লক্ষ্মী একজন ব্যক্তির সংসার ছেড়ে চলে যান। শাস্ত্রজ্ঞদের মতে প্রত্যেক বৃহস্পতিবারে পুজোর সময় কিছু নিয়ম পালন করলে, যা খুবই সহজ, দেবী লক্ষ্মী অত্যন্ত সদয় হন। বৃহস্পতিবারে লক্ষ্মী পুজো করার সময় ঘরবাড়ি ভালোভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে তারপরে পুজোতে বসবেন। বন্ধুরা, সকাল নটার মধ্যে পুজো করার চেষ্টা করবেন। যদি না পারেন তবে সন্ধেবেলা প্রদোষকালে পুজো করবেন। দেবী লক্ষ্মীর পুজো করার আগে ঘরবাড়ি যখন পরিষ্কার করবেন সেই জলে সামান্য লবণ মিশিয়ে নেবেন। লবণ পরিবারের নেগেটিভিটি দূর করবে। লক্ষ্মী পুজোতে ঘট স্থাপন করা উচিত বৃহস্পতিবারে। আর এই দিনে মা লক্ষ্মীর পাঁচালী অবশ্যই পড়বেন। পাঁচালী না পড়লে পুজো কিন্তু সম্পন্ন হয় না। যদি পড়তে না পারেন শুনতেও পারেন, তাতেও আপনার পুজো সম্পন্ন হবে। ঠাকুর ঘরে অবশ্যই একটি শাঁখ রাখবেন। শাঁখ অর্থাৎ শঙ্খ। এই শঙ্খ বাজানোর শঙ্খ। এই শঙ্খ লক্ষ্মী পুজোর পরে তিনবার অবশ্যই বাজাবেন। দেবী লক্ষ্মীর আসনের সামনে পাঁচটি কড়ি রাখবেন। আর আপনার ঘরে একটি দক্ষিণাবর্তী শঙ্খ অবশ্যই রাখুন ঠাকুরের সামনে, মা লক্ষ্মীর সামনে। দক্ষিণাবর্তী শঙ্খকে ভগবান নারায়ণের প্রতীক হিসেবে মনে করা হয়। এতে মা লক্ষ্মীর কৃপা দৃষ্টি সর্বদা আপনার এবং আপনার পরিবারের ওপর থাকবে। একটি পরিষ্কার রূপোর পাত্রে, যদি রূপোর পাত্র না থাকে তবে মাটির সরাতেও রাখতে পারেন। একটি উজ্জ্বল হলুদ অথবা লাল কাপড়ের ওপরে দক্ষিণাবর্তী শঙ্খ রাখুন। তবে এই শঙ্খ কখনোই বাজাতে নেই। পূর্ণিমা তিথিতে এই শঙ্খের পুজো করবেন অবশ্যই। বাড়িতে যদি কোজাগরী লক্ষ্মী পুজো, দীপান্বিত লক্ষ্মী পুজো করেন তখন তো মা লক্ষ্মীর পায়ের ছাপ আঁকবেন, কিন্তু প্রত্যেক বৃহস্পতিবারে লক্ষ্মী পুজো করার সময়েও মা লক্ষ্মীর পায়ের ছাপ অর্থাৎ আলপনা অবশ্যই দেবেন। আলপনা দেওয়ার জন্য চালের গুঁড়োই ব্যবহার করবেন। এছাড়াও বন্ধুরা, বৃহস্পতিবারে মা লক্ষ্মীর পুজোর ভোগে আতপ চালের নৈবেদ্য অবশ্যই দেবেন এবং সাদা রঙের মিষ্টি মা লক্ষ্মী পছন্দ করেন, এটিও দিতে পারেন। নারকেল থেকে তৈরি বিভিন্ন ধরনের মিষ্টি মা লক্ষ্মী পছন্দ করেন, সেটিও মাকে দিতে পারেন। বৃহস্পতিবারে লক্ষ্মী পুজো করার সময় গায়ত্রী মন্ত্র একশো আট বার মনে মনে জপ করলে মা লক্ষ্মী প্রসন্ন হন। যদি গায়ত্রী মন্ত্র পাঠ করতে না পারেন তবে মা লক্ষ্মীর যে কোনো মন্ত্র বা মা লক্ষ্মীর নাম মনে মনে জপ করুন। বৃহস্পতিবারে এই নিয়ম পালন করলে সংসারে সুখ শান্তির অভাব থাকে না। ঘট প্রতিষ্ঠা করার সময় অবশ্যই ধানের ছড়া মা লক্ষ্মীর সামনে রাখবেন, এতে মা প্রসন্ন হন, সংসারে স্থায়ীভাবে অধিষ্ঠান করেন। লক্ষ্মী পুজোতে কাঁসা, পিতল, তামার বাসন এবং অন্যান্য ধাতুর বাসন ব্যবহার করলেও অ্যালুমিনিয়াম এবং স্টিলের বাসন বর্জন করবেন। প্লাস্টিকের বাসনও লক্ষ্মী পুজোতে বর্জনীয়। তবে বন্ধুরা, মাটির পাত্র লক্ষ্মী পুজোতে ব্যবহার করতে পারেন, এটি কিন্তু অত্যন্ত শুভ। আজকের পর্ব এ পর্যন্তই। পরবর্তী পর্বে নতুন একটি বিষয় নিয়ে আপনাদের সঙ্গে কথা হবে। ততক্ষণ সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। আর পুরো ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ।